july গণ অভ্যুত্থান দিবস উপলক্ষে july যোদ্ধাদের সম্মান জানিয়েছে শরীয়তপুর জেলা প্রশাসন। কিন্তু যে প্রক্রিয়ায় সম্মান জানানো হয়েছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। আপনারা যেমনটি দেখছেন, যাদের হাতে ফুল ও উপহার সামগ্রী দেওয়া হচ্ছে তারা সবাই july যোদ্ধা। যারা ফুল দিচ্ছেন তারা জেলা প্রশাসক কার্যালয়ের কর্মচারী। প্রশাসনের শীর্ষ কর্মকর্তারা july যোদ্ধাদের হাতে ফুল ও উপহার তুলে না দিয়ে কর্মচারীদের মাধ্যমে তা দেওয়ায় ক্ষুব্ধ হয়েছেন অনেকে।
ডিসি স্যারের বা যারা মেয়ে বড় পর্যায়ে যারা আছে তাদেরকে আমাদের july যোদ্ধাদেরকে ফুল দেওয়ার কথা ছিল, কিন্তু তারা দিয়েছে পিউন দিয়ে। তা ওরকম ভাবে যাওয়ার মতো না। সেদিন আমাদের july কন্যাদেরকে ই করছে, এরকমই যে কর্মচারীদের দিয়ে ফুল দেওয়া হয়েছে, একজনের উপরে হাতের উপরে ফেলাই দিয়ে গেছে যে আমরা একটা july কন্যা বা july যোদ্ধা, এরকম আমাদের কোনো সম্মান পাইনি এই শরীয়তপুরে। আর আগে যে কোনো একটা প্রোগ্রাম হওয়ার আগে আমাদের july যোদ্ধাদেরকে নিয়ে আগেই বসতে হবে যে কিভাবে প্রোগ্রাম করব, কিভাবে কি করব, সেইটা না করে তারা নিজেরাই সিদ্ধান্ত নেয়, নিজেরাই প্রোগ্রাম করে, নিজেরাই সব কিছু করে, আমাদের কোনো কোথাও রাখা হয় না।
শরীয়তপুরে ১৪ জন শহীদের পরিবার এবং ৮৩ জন আহত ব্যক্তির মাঝে রাষ্ট্রীয় সম্মাননা ও উপহার সামগ্রী প্রদান করা হয়। শহীদের পরিবারের হাতে জেলা প্রশাসক ও জেলা পুলিশ সুপার নিজে উপহার তুলে দিলেও ভিন্ন চিত্র দেখা যায় আহতদের উপহার ও ফুলের শুভেচ্ছা দেওয়ার ক্ষেত্রে। আহতদের মাঝে জেলা প্রশাসকের কার্যালয়ের কর্মচারীদের দিয়ে ফুল দেওয়া হয় বলে অভিযোগ july যোদ্ধাদের।
আমরা এসে বসে আছি, আমাদেরকে পিয়ন দ্বারা বা তাদের হচ্ছে ভলান্টিয়ারের মাধ্যমে আমাদেরকে মানে ফুলেল শুভেচ্ছা দিল। যাই হোক, মানে অনুষ্ঠানটা কি এরকম যে তাদের সরকার নির্দেশনা দিছে তাই করতেছে? মানে আমার একটা প্রশ্ন জায়গা থেকে যাচ্ছে যে এত এত মানে আহত নিহতদের নিয়ে এত আয়োজন হচ্ছে, যেমন গত সপ্তাহে সমাজসেবা থেকে একটা অনুষ্ঠান হলো 500 মানুষের আয়োজন, আহত নিহত পরিবারগুলোই জানলো না। তাহলে কেন ভাই এত মানে সাংবাদিক ডেকে এত আয়োজন করে এত অনুষ্ঠানের আমাদের দরকার নেই ভাই, আমাদের চিকিৎসা দরকার। আমাদের আহত সহযোদ্ধারা এখনো পায়ে গুলি নিয়ে ঘুরতেছে, তারা চিকিৎসা পাচ্ছে না। সরকার নাকি ফ্ল্যাট দিচ্ছে, এটা দিচ্ছে, সেটা দিচ্ছে। ভাই আমাদের কোনো কিছু দরকার নেই, আমাদের সহযোদ্ধাদের চিকিৎসা দরকার।
আমরা চেয়েছিলাম যে এখানে যারা উপস্থিত হয়েছিল সবারই একটা এক্সপেকটেশনের জায়গা ছিল যে আমাদেরকে আমাদের ডিসি মহোদয় নিজ হাতে ফুলের শুভেচ্ছা জানাবেন, কিন্তু অত্যন্ত দুঃখজনকভাবে আমরা জানাচ্ছি যে সেটা প্রত্যেককে জানানো হয়, দেওয়া হয়নি ডিসি মহোদয়ের পক্ষ থেকে। সেটা নিয়ে অনেকেই দুঃখ প্রকাশ করেছে, ক্ষোভ প্রকাশ করেছে। আপনারা দেখেছেন বিগত সরকারের আমলে এরকম কিছু সিচুয়েশন ছিল। বর্তমান সময়ের প্রেক্ষাপটে এসে আমরা এই ধরনের কোনো কিছুই এক্সপেক্ট করি না। আমরা চাই যাতে করে এই ভুলগুলো থেকে তারা বেরিয়ে আসুক।
অভিযোগের বিষয়ে জানতে চাইলে জেলা প্রশাসক তাহমিনা বেগম বলেন, এনডিসির নেতৃত্বে ফুল দেওয়া হয়েছে এবং তিনি নিজেই ছিলেন। কর্মচারীদের মাধ্যমে ফুল দেওয়ার অভিযোগ সঠিক নয়।
ছিল, এনডিসি নিজেই ছিল, এনডিসি নিজে ছিল।
যে এখানে এখানে তারা তারা অভিযোগ করেছে এখানে পিয়ন দিয়ে ফুল দেওয়া হয়েছে ম্যাম, এই বিষয়ে কি বলবেন?
শুনেন, এনডিসি নেতৃত্বে, না না না, এটা সঠিক নয়, এটা সঠিক নয়, কারণ আমার এনডিসি নিজেই ছিল। ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ। আপনারাও দেখেছেন না?
তাহলে তারা কি মিথ্যা অভিযোগ করছে ম্যাম?
আমরা তো দেখেছি, আমি জানি না অভিযোগ কে করেছে, আমি বলতে পারবো না, তবে আমি নিজে দেখেছি আমার এনডিসি নিজেই ছিলেন নেতৃত্বে।
july যোদ্ধারা অভিযোগ জানিয়েছে, তো এটা কি তারা মিথ্যা বললো নাকি অভিযোগটা?
আচ্ছা, আমি তাহলে
একাধিক july যোদ্ধা এখানে অভিযোগ করে বলেছে।
আমরা, আচ্ছা আপনারাও তো দেখেছেন তাই না? ধন্যবাদ। আমার এনডিসি নিজেই ছিল, আমি আবারও বলছি, ঠিক আছে।